দেখুন বস, আজকাল ফেসবুক অথবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি চ্যাটিং করুন না কেন, সামান্য কনভারসেশন চলার পর আপনার মেয়েটি আপনাকে জিজ্ঞেস করতেই পারে যে কোথায় আছো তুমি, আর তখন আপনি নর্মালি উত্তর দেন যে বাড়িতে আছি অথবা এখানে আছি বা ওখানে আছি। এখানে আপনারা ভুল করেন। দেখুন বস, মেয়ে তো তখনই আপনার উপর ইমপ্রেস হবে যখন আপনি তাকে মজার মজার কথা বলে হাসাবেন, তাই না? তাই আপনারও এখানে উচিত মজার একটা উত্তর দেওয়া। এতে আপনার মেয়ে আপনার উপর ইমপ্রেস তো হবেই, সঙ্গে সে আপনার ফ্লার্টিংয়ে ইমপ্রেস হয়ে তার মনটা আপনার নামে লিখে দিতে পারে। আর তাই আজকের এই ভিডিওতে আপনাদের কোথায় আছো এর সেরা 4টি মজার উত্তর শিখিয়ে দিতে চলেছি। কিন্তু তার আগে আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। চলুন তাহলে শুরু করি। তো 1 নম্বর, আপনি যাকে পছন্দ করেন বা ভালোবাসেন সে যখন আপনাকে জিজ্ঞেস করবে কোথায় আছো, তখন আপনি মজা করে তাকে বলতে পারেন, তোমার হৃদয়ে ঘুরতে এসেছি, তবে বেশিক্ষণ মনে হয় থাকতে পারবো না, বাড়ি থেকে ফোন আসছে, চলে যেতে হবে। বিশ্বাস করুন, এমন করে কাউকে বললে সে এটা শোনার পর হাসতে হাসতে অস্থির হয়ে যাবে এবং এতটাই মজা পাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। 2 নম্বর, আপনার বয়ফ্রেন্ড অথবা আপনার গার্লফ্রেন্ড যখন আপনাকে ফোন করে বা মেসেজে জিজ্ঞাসা করবে কোথায় আছো, তখন আপনি রোম্যান্টিকভাবে তাকে বলবেন, তোমার নজরের বাইরে তোমার হৃদয়ের মাঝে আছি। আপনি যদি এই কথাটি খুব সুন্দর করে বলতে পারেন তো আমি কথা দিলাম যাকে এটি বলবেন তার হৃদয় একদম Emotional হয়ে যাবে। 3 নম্বর, হয়তো কাউকে খুব পছন্দ করেন বা ভালোবাসেন এবং সেই মানুষটিও সেটি জানে, বাট সে আপনার সাথে প্রেম করতে রাজি হচ্ছে না বা আপনি তাকে পটাতে পারছেন না। এমন কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে বলে কোথায় আছো, তখন আপনি তাকে মজা করে বলতে পারেন, তোমার হৃদয়ে, তোমার ভাবনাতে, তোমার কল্পনাতে, এমনকি তোমার স্বপ্নে কোথাও জায়গা দিচ্ছ না, তো কোথায় থাকবো, তাই রোহিঙ্গা ক্যাম্পে আশ্রয় নিয়েছি। এই কথাটি শোনার পর সে হাসতে হাসতে অস্থির হয়ে যাবে। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, আপনি কিন্তু এই কথাটির মাধ্যমে তাকে আপনার সাথে রিলেশন করতে বলছেন, বাট সেটা মজা ছলে বলার কারণে সে মজা পেল আর আপনার কাজটিও হয়ে গেল। তো 4 নম্বর, আপনি যাকে পছন্দ করেন বা ভালোবাসেন এমন কেউ যখন আপনাকে জিজ্ঞেস করবে কোথায় আছো, তখন আপনি তাকে এটি বলতে পারেন, এতক্ষণ তো বাড়িতেই ছিলাম, বাট তোমার কণ্ঠটা শোনার পর কোথায় যেন হারিয়ে গেলাম, এখন যে কোথায় আছি বলতে পারছি না। তো এমন উত্তর শুনে যে কেউ অনেক মজা পাবে, এতে কোনো সন্দেহই নেই। আর হ্যাঁ, এতক্ষণ তো বাড়িতেই ছিলাম এই কথাটির জায়গায় আপনি অন্য কিছু বলতে পারেন। আর মেসেজের ক্ষেত্রে বলবেন, এতক্ষণ তো বাড়িতে ছিলাম, বাট তোমার মেসেজ পাওয়ার পর কোথায় যেন হারিয়ে গেলাম, এখন কোথায় আছি বলতে পারছি না। তো বস, ভালো লাগলো তো উত্তরগুলো? এই উত্তরগুলো আজকে আপনার বন্ধু বান্ধবী অথবা যে মেয়ের উপর আপনি ক্র্যাশ খেয়ে আছেন তাকে বলে দেখবেন, সে আপনার উপর অবশ্যই ইমপ্রেস হবে। আর বস, আপনার প্রিয় মানুষটির নাম আমাকেও কমেন্টে জানাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।